আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলাই ছেড়ে দিই।
তিরিশ কার্য দিবসের মধ্যে ওসমান হাদির খুনিদের বিচার কার্য সম্পন্ন করতে হবে।
এবং উসমান হাদি ভাইকে যারা শহীদ করেছে তাদেরকে আমরা এই বাংলাদেশে রাজনীতি করতে দিব না ইনশাআল্লাহ।
hadi চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক।
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ফয়সাল আহমেদ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, অথচ জামায়াতে ইসলামী থেকে শুরু করে কট্টরপন্থী দলগুলো তাকেই hadi হত্যার মূল হোতা হিসেবে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। অন্যদিকে তারেক রহমানের দেশে ফেরার পরই এই হত্যাকাণ্ডের সমীকরণ যেন পাল্টে যেতে শুরু করেছে। কে বা কারা কলকাঠি নাড়ছে পর্দার আড়ালে? বাংলা কানেক্টের আজকের বিশেষ প্রতিবেদনে উন্মোচন করা হবে সেই অজানা অধ্যায়।
আমি নেপালে আছি না ইন্ডিয়া আছি না দুবাই আছি, এত কিছু খোঁজ নেওয়ার তো কোনো দরকার নেই। আমি যেখানে দেখি ভালো আছি। তোর মামলা করছস, হাজিরা দেবো, জেল খাটবো, শেষ খালাস।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ঘটনায় গুরুতর প্রশ্ন উঠেছে। জনাকীর্ণ এলাকা, কড়া নিরাপত্তা বলয় এবং অসংখ্য সিসি ক্যামেরার নজরদারি, সবকিছুকে ফাঁকি দিয়ে অপরাধী কিভাবে দেশ ছাড়ল? নাকি অপরাধী এখনও দেশের ভেতরেই বহাল তবিয়তে আছে? আইন শৃঙ্খলা বাহিনী এখনও অন্ধকারে। এমন হাই প্রোফাইল হত্যাকাণ্ডের আসামির এভাবে উধাও হয়ে যাওয়া কি প্রশাসনের ব্যর্থতা, নাকি কোনো বিশেষ মহলের ইশারায় তাকে সেফ এক্সিট দেওয়া হলো? hadi হত্যার পরপরই জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন শিবির আলটিমেটাম দেয়, বিচার না হলে নির্বাচন হতে দেওয়া হবে না। ঠিক এর উল্টো সুরে কথা বলে bnp. দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট ভাষায় জানান, এই হত্যাকাণ্ড মূলত নির্বাচন বানচাল করারই একটি গভীর ষড়যন্ত্র।
মৃত্যু অবশ্যই দুঃখজনক ঘটনা। এরপরে যে প্রতিক্রিয়াটা হলো বিভিন্ন অংশ থেকে, আপনার বিষয়টা কি হয়েছে?
এটা পরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর এবং গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার একটা অপ কৌশল বলে আমরা মনে করি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সরকারকে অনুরোধ করব যেন সকল ধরনের কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। তবে এখানে সরকারের সমালোচনা করতে চাই, এটা আন্দাজ করা উচিত ছিল, ইন্টেলিজেন্স রিপোর্ট থাকা উচিত ছিল এবং প্রিকশনারি মেজার্স হিসাবে আগে থেকে এটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। বিশেষ।
এখানেই রাজনীতির আসল খেলাটা স্পষ্ট হয়। এক পক্ষ বিচার চেয়ে নির্বাচন আটকাতে চায়, আর এক পক্ষ মনে করে নির্বাচন আটকাতেই এই লাশ ফেলা হয়েছে। তাহলে প্রশ্ন জাগে, বর্তমানে দেশে অস্থিতিশীলতা বজায় রেখে কারা লাভবান হচ্ছে? সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটে তারেক রহমানের প্রত্যাবর্তনের সময়। দেশের মিডিয়াগুলো যখন hadi হত্যার ফলো আপ বাদ দিয়ে তারেক বন্দনায় ব্যস্ত, ঠিক তখনই ডিজিটাল জগতে ঘটে এক নজিরবিহীন ঘটনা। উপদেষ্টা আসিফ মাহমুদ যখনই hadi হত্যা নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, ঠিক তার পরপরই রহস্যজনকভাবে মেটা কর্তৃপক্ষ তার অফিসিয়াল অ্যাকাউন্টটি ডিসেবল করে দেয়। এর অর্থ কি দাঁড়ায়? hadi হত্যার বিচার বা সত্য প্রকাশ কি কেউ আটকাতে চাইছে? যে বা যারা এখন ক্ষমতার কেন্দ্রে, তাদের দিকেই কি সন্দেহের তীর যাচ্ছে না? বিশ্লেষকদের মতে, সব দোষ পুরনো সরকারের বা Awami লীগের ওপর চাপিয়ে দেওয়ার কৌশলটি এখন অনেকটাই ভোঁতা হয়ে গেছে। বর্তমানে যা ঘটছে তা কি তবে বর্তমান ক্ষমতার অংশীদারদেরই কোনো মেটিকিউলাস ডিজাইন বা সাজানো নাটক, একটি লাশ ফেলে জনগণের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা? প্রিয় দর্শক, hadi হত্যা কি নিছকই একটি অপরাধ, নাকি গণতন্ত্র পুনরুদ্ধারের পথকে রুদ্ধ করার রাজনৈতিক হাতিয়ার? এই ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করা কি জরুরি নয়? আপনার কি মনে হয়, দোষ কি সত্যি Awami লীগের, নাকি ঘরের শত্রুই বিভীষণ? আপনার সুচিন্তিত মতামত কমেন্টে জানান। রাজনীতির ভেতরের খবর সবার আগে জানতে বাংলা কানেক্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।